হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা কি একটা নতুন গল্প শুনতে চাও? আমার নাতি মিভান কিন্তু গল্প শোনার জন্য তৈরি। তোমরাও তাহলে এক গল্প শোনার জন্য তৈরি হয়ে নাও। আমি আজকে তোমাদের একতাই বল এই গল্পটি শোনাবো। এক গ্রামে এক কৃষক বাস করত। তার চারটে ছেলে ছিল। তারা ভীষণ দুষ্টু ছিল। কেউ কারো সঙ্গে মিলেমিশে একসঙ্গে থাকতে চাইতো না। সর্বদা তারা পরস্পরের সঙ্গে ঝগড়া মারামারি করত। তাই কৃষকের তো বেজায় চিন্তা যে চিরকাল তো তিনি আর বেঁচে থাকবেন না, তখন তাহলে ছেলেরা যদি এইভাবে মারামারি করে, ঝগড়াঝাটি করে, তাহলে অন্য লোক তো সেটার সুযোগ নেবে। তাই অনেক ভেবে ভেবে কৃষক একটা উপায় বের করল। সে তার চার ছেলেকে নিজের কাছে ডেকে বলল, তোমরা একজন যাও, গিয়ে এক বান্ডিল লাঠি আমার কাছে নিয়ে এসো। তখন ছেলেদের মধ্যে একজন গিয়ে এক বান্ডিল লাঠি নিয়ে এসে কৃষককে দিল। কৃষক লাঠির বান্ডিলটা হাতে নিয়ে প্রথম ছেলের হাতে দিয়ে বলল, এই লাঠির বান্ডিলটা তুমি ভাঙতে পারো নাকি চেষ্টা করে দেখো তো। প্রথম ছেলে অনেক চেষ্টা করলো, কিন্তু কিছুতেই লাঠির বান্ডিল ভাঙতে পারল না। তখন কৃষক সেই লাঠির বান্ডিলটা নিয়ে দ্বিতীয় ছেলেকে দিল। দ্বিতীয় ছেলেও অনেক চেষ্টা করলো, কিন্তু সেও লাঠির বান্ডিলটা কোনোভাবেই ভাঙতে পারল না। এরপর কৃষক তৃতীয় ছেলে, চতুর্থ ছেলে সকলকেই লাঠির বান্ডিলটা দিয়ে বলল, তোমরা চেষ্টা করে দেখো তো এই লাঠির বান্ডিলটা তোমরা ভাঙতে পারো কি না। কিন্তু অনেক চেষ্টার পরও কেউ লাঠির বান্ডিলটা ভাঙতে পারল না। তখন কৃষক লাঠির বান্ডিলটা একেবারে খুলে ফেলল। খুলে ফেলে তার থেকে একটা লাঠি নিয়ে তার প্রথম ছেলের হাতে দিল এবং একটা লাঠি দ্বিতীয় ছেলের হাতে দিল, আর একটা লাঠি তৃতীয় ছেলের হাতে দিল, আর একটা লাঠি চতুর্থ ছেলের হাতে দিল এবং বলল, এবার তোমরা চেষ্টা করে দেখো তো তোমরা লাঠিগুলো ভাঙতে পারো কি না। ছেলেরা অল্প চেষ্টার ফলেই কিন্তু সেই লাঠিগুলো ভেঙে ফেলতে পারল। তখন কৃষক তাদের বলল, দেখো লাঠিগুলো যখন একসাথে গোছা বাঁধা অবস্থায় ছিল, তোমরা কিন্তু অনেক চেষ্টা করেও সেই লাঠিগুলো তোমরা ভাঙতে পারোনি, কিন্তু আমি যখন বান্ডিল থেকে আলাদা করে তোমাদেরকে ভাঙতে দিলাম, তোমরা কিন্তু সেটা খুব সহজেই ভেঙে ফেলতে পারলে। দেখো আমাদের জীবনেও কিন্তু তাই, তোমরা যদি সকলে মিলেমিশে একসাথে থাকো তাহলে কিন্তু তোমাদের শক্তি অর্থাৎ বল বেড়ে যাবে। তাহলে বাইরের কোনো মানুষ তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আর তোমরা যদি নিজেদের মধ্যে মারামারি ঝগড়া এগুলো করে সময় কাটাও, তোমাদের মধ্যে যদি কোনো রকম একতা না থাকে, তাহলে কিন্তু বাইরের মানুষ এসে তার সুযোগ নেবে, ঠিক এই লাঠির মতোই। সুতরাং এই গল্প থেকে আমরা শিক্ষা নিলাম একতাই বল, অর্থাৎ একসঙ্গে দলবদ্ধভাবে থাকলে তাহলে তার শক্তি অনেক গুণ বেড়ে যায়। তাই তোমরাও কিন্তু একতাবদ্ধভাবে বসবাস করার চেষ্টা করবে, কারো সঙ্গে ঝগড়া ঝাঁটি মারামারি করবে না। গল্পটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর গল্পটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। টাটা, আবার দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে।